আছে, আগে তো উঠতেই পারছিলাম না।
হ্যালো, আমার ভীষণ পেন হচ্ছে, আমি হসপিটালে চলে এসেছি।
তুমি এমার্জেন্সি রুমে যাও, আমি এক্ষুনি আসছি।
হ্যালো স্যার, আপনি তাড়াতাড়ি আসুন, হসপিটালের সমস্ত পেশেন্ট সিরিয়াস হয়ে গেছে।
কি?
তোর কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না, আমরা থাকতে তোদের কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না, একটু শান্ত হ, তোর কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না। এই ডাক্তার, আমার ছেলে যদি কিছু হয় তোদের কাউকে ছাড়বো না, হসপিটালে আগুন ধরে।
তুই স্যার গরিবের দেবতা, মানুষের বাঁচানোর দায়িত্ব নিয়ে ভুল চিকিৎসা করে মেরে দিল।
শালা বড় ডাক্তার হয়ে গেছিস না? চল তোর ডাক্তারগিরি শেখাচ্ছি।
স্যার আমি কিছু করিনি স্যার, আপনারা ভালো করে তদন্ত করে দেখুন, এটা পুরো ষড়যন্ত্র। স্যার আমাকে ফাঁসানো হচ্ছে স্যার।
রিয়াজ,
তুই না, তুই না, তোমার কিছু হবে না, তুই না, তোমার কিছু হবে না, আমি তোমার কিছু হতে দেবো না। স্যার এটা আমার ওয়াইফ, আমার ওয়াইফ প্রেগনেন্ট।
তোর কোনো কথা শুনবো না, চল।
কটা হয়েছে?
আটটা।
এর মধ্যে কোনো কারেন্ট অ্যাকাউন্ট আছে নাকি?
হ্যাঁ স্যার, আপনি বলেছিলেন না একটা কারেন্ট অ্যাকাউন্ট লাগবে, এর মধ্যে একটা কারেন্ট অ্যাকাউন্টও আছে।
পারফেক্ট। এই নে, এর মধ্যে পাঁচ লাখ টাকা আছে।
জাল না, অরিজিনাল। রাখ, বাইরে গিয়ে দেখিস।
বুবা নাকি? কথা বলতে পারো না? বাড়ি কোথায় তোমার?
আপনি আমাকে চেনেন?
আমি তোমাকে চিনি কেন? তুমি হোম মিনিস্টার নাকি? দেখি মাস্ক খোলো। জয় হিন্দ ম্যাডাম। এটা কে? আরে ও মানুষ, এটা আমাদের ওসি।
ম্যাডাম ম্যাডাম, গতকালকে অপারেশন করার ডেট ছিল, আজকের মধ্যে টাকা জমা না দিতে পারলে মাকে আর বাঁচাতে পারবো না। আমার টাকাটার কোনো খোঁজ পেলেন?
হ্যাঁ, আপনি বসেন, আমি দেখছি। শাহিন কোথায় আছে?
এক্ষুনি তো এখানেই ছিল, বাইরে মনে হয় চা খেতে গেছে ম্যাডাম।
এই, এদের সবাইকে গাড়িতে তোলো।
ম্যাডাম।
আছে।
এ দেখেন ম্যাডাম, রাশিদ শেখের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্ট।
একশো আট কোটি।
হ্যাঁ ম্যাডাম, আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয়, ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে।
I C.
শুধু তাই না ম্যাডাম,
স্ক্যাম হয়ে যাচ্ছে, কোনো ডিপার্টমেন্টে চোখে পড়েনি।
এটা একজনের কাজ নয় ম্যাডাম, এর সঙ্গে।
আমার জমি নেওয়ার অত ইচ্ছা নেই। তোমরা যখন এত চাপাচাপি করছো, আমি বিঘা প্রতি এক লাখ টাকা দেবো। তোমাদের মন চাইলে আমাকে দাও, না হলে চলে যাও।
মোড়ল সাহেব, এক লাখ টাকা দিলে কি করে হবে বলুন? আর কিছু টাকা ধরে দিন না, নয়তো আমরা না খেয়ে মরে যাব।
দেখো, তোমাদেরকে আমি ভালোবাসি বলে এই টাকাটা দিতে চাইছি, না হলে বর্তমানে এই জমির কোনো মূল্যই নেই।
একেবারে কম হয়ে যাচ্ছে যে।
ঠিক আছে মোড়ল সাহেব, আপনি এক লাখ টাকা করে দিয়েন।
ঠিক আছে, তোরা সবাই লাইন দিয়ে দাঁড়া, আপন আপন জমির দলিল নিয়ে আয়, টিপসই দে আর টাকা নিয়ে যা।
স্যার, কোনো আভাস পাচ্ছেন? কই, কিছুই তো বুঝতে পারছি না।
কনস্টেবল, তুমি এত কাঁপছো কেন? তোমার ভয় লাগছে?
ভয় করলে না পুলিশের চাকরি করতো না, আমার জ্বর এসেছে স্যার।
কই জ্বর আসছে তোমার? গা তো পুরো ঠান্ডা।
স্যার, এই জ্বর আপনি বুঝতে পারবেন না, এই জ্বর অন্তরের জ্বর।
হ্যাঁ হ্যাঁ, আমি সবই বুঝতে পারছি কি কারণে তুমি এইভাবে কাঁপছো। এই আওয়াজটা কোন দিক থেকে আসলো?
স্যার, মনে হয় এই দিক থেকে আসলো।
কি হলো গো তোমার? ওরকম করছো কেন?
আমার আমার হাত নাই, আমার হাত কেটে দিল, আমার হাত কেটে দিল।
ওই ম্যাডামের পাশে বসে শিখে নাও কিভাবে কথা বলতে হবে।
ঠিক আছে স্যার। গুড মর্নিং স্যার, আমি জিও কুইজ থেকে রামিসা বলছি। আপনাকে তিনটি প্রশ্ন করা হবে, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন জিতে যাবেন পঁচিশ লক্ষ টাকা।
হ্যাঁ, পঁচিশ লক্ষ টাকা?
হ্যাঁ, প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা। দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা। আর তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন উনিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সে যদি না হয় বেসামাল, তবে কিসের মাতাল? ঢাল রে গলায় আরো একটু ঢাল। হ্যাঁ, কি বাজলো রে ভাই? আরে কে রে?
বাহ, তোমাকে দেখতে তো খুব সুন্দর লাগছে, গাল দুটো যেন একদম কমলা লেবু। কি বলিস তোরা?
আমার কিন্তু এটাকে ভীষণ পছন্দ।
এ কি করছেন আপনারা? ছাড়েন বলছি। অসভ্য, নির্লজ্জ।
তুমি মেয়ে হতে পারো, কিন্তু তোমার হাতে ভীষণ জোর আছে। খুব জোর না? খুব জোর।
তোর এত বড় সাহস!
আপনাকে একটা কথা বলবো, প্লিজ কিছু মনে করবেন না।
হ্যাঁ বলুন।
আপনাকে দেখে তো একজন ভদ্রলোক মনে হচ্ছে, কিন্তু বড় দুঃখের বিষয়, আমি এখনো আপনার পরিচয় জানতে পারিনি।
আপনি ডক্টর আর কে মণ্ডলের নাম শুনেছেন?
হ্যাঁ, উনি তো একজন বড় মাপের ডক্টর, কিন্তু তার সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য আমার এখনো হয়নি।
আমি সে ডক্টর।
হ্যাঁ, আপনি সে ডক্টর আর কে মণ্ডল? কিন্তু আপনার এই অবস্থা কেন?
আমি একটা বেটার জীবনের আশা করেছিলাম, সবসময় মানুষের পাশে থাকতে চেয়েছিলাম, মানুষের কষ্টগুলো তাদের পাশে থেকে বুঝতে চেয়েছিলাম। তাই ডাক্তারি পাশ করার পর এখন কেমন? এই ওষুধগুলো চলুক, আশা করি কমে যাবে। এই ওষুধ এখানে কেন?
স্যার, হসপিটালে তো এই মেডিসিনই চলে।
কি? এসব ওষুধ খেলে তো আরো ক্ষতি হবে। এখন থেকে এই মেডিসিনগুলো আর চলবে না, আমি যে মেডিসিনগুলো লিখে দিচ্ছি সেইগুলো চলবে।
Okay sir.
এসব কি চলছে? এসব মেডিসিন খেলে তো পেশেন্ট আরো অসুস্থ হয়ে পড়বে।
স্যার, প্রতিটা হসপিটালে এখন একই।
এই নাও।
তোমাকে আমায় নিয়ে টেনশন করতে হবে না, তুমি সাবধানে থেকো আর আমার সোনার খেয়াল রেখো।
তোমার তো বলেই ছুটি। ও কতটা দুষ্টু জানো, ঠিক তোমার মতোই হয়েছে।
আমার সন্তান তো আমার দিকে যাবে।
হ্যাঁ গো, আমিও চাই আমাদের বেবি যেন ঠিক তোমার মতোই হয়।
পাগলি কোথাকার। ঠিক আছে, আমি আসছি।
একটু তাড়াতাড়ি এসো, আমার আবার ভয় করে।
কি প্রবলেম হচ্ছে চাচা?
ছ মাস ধরে বুকে ভীষণ ব্যথা, এত ডাক্তার দেখাচ্ছি কিছুতেই ভালো হচ্ছে না।
ধূমপান করেন? চাচা, ধূমপান করা যাবে না, এগুলো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এগুলো কেন খান? ঠিক আছে, আমি মেডিসিন লিখে দিচ্ছি, এইগুলো নিয়মিত খান, আশা করি কমে যাবে।
ঠিক আছে।
কি খবর মা, এখন কেমন আছেন?
আগের থেকে অনেক ভালো আছি। তোমার কাছকার।
এই যে আমাদের গরিবের দেবতা।
কি বলছেন এসব?
কি বলছি? আপনি কি চাইছেন সেটা বলুন। আমাদেরকে কি একটু সুস্থভাবে বাঁচতে দেবেন না?
আমি আবার কি করলাম?
কি করলেন আপনি? হসপিটাল ছেড়ে, নার্সিংহোম ছেড়ে রাস্তাঘাটে ফ্রিতে চিকিৎসা করে বেড়াচ্ছেন। এতে আমাদের রেপুটেশনটা কোথায় যাচ্ছে ভেবে দেখেছেন? আপনি চেম্বারে বসে পাঁচশো টাকার জায়গায় ছশো টাকা ভিজিট নেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনি ফ্রিতে কেন চিকিৎসা করবেন?
দেখুন, আমার কোনো টাকার লোভ নেই, আমি এভাবেই ঠিক আছি। ডাক্তারদেরকে মানুষ তাদের মনে ভগবানের পরের স্থান দিয়েছে, তাই আমরা যদি তাদেরকে বাঁচানোর দায়িত্ব নিয়ে তিলে তিলে মেরে ফেলি, সেটা ডাক্তারদের মানায় না।
বেশি জ্ঞান দিয়েন না। হাজার হাজার নার্সিং হোম, হাজার হাজার ডায়াগনস্টিক সেন্টার খুলে বসে আছি, ব্যবসাটাকে ডকা তুলতে চান?
হ্যাঁ, এই সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা করাটা কি আপনারা ব্যবসা বলছেন?
দয়া করে টাকাগুলো উদ্ধার করে দেন না, না হলে আমার মায়ের অপারেশন হবে না।
ঠিক আছে ঠিক আছে, অত ভেঙে পড়বেন না। শাহিন, যে অ্যাকাউন্টটা ফ্রড হয়েছে তার ডিটেলস আর যে নাম্বার থেকে কল এসেছিল সে নাম্বারটা নিয়ে নিও।
ঠিক আছে ম্যাডাম, আসুন।
আপনি ভালো করে দেখবেন ম্যাডাম, আমার মায়ের অপারেশন না করতে পারলে আমার মা মরে যাবে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হবে না, আপনি আসুন।
ভয় দেখালে আমি পালিয়ে যাবো তাই ভেবেছিলাম নাকি? দুটো কেনে, তোমার যদি চারটি ছেলে থাকতো না, তা আমি তোমাকেই বিয়ে করতাম।
দেখে চালাও।
এ দাদা দাদা, সাইডে লাগা। ভাই ভাই ছেড়ে দেন ভাই, ছেড়ে দে, পেছনে মেয়ে আছে, বুঝতে পারছি নি।
কে মেয়েটা?
ইয়ার কি হয়েছে, আপনি চিৎকার করছেন কেন? স্যার স্যার আমার হাত কেটে দিল স্যার, আমার হাত কেটে দিল স্যার। শান্ত হন, শান্ত হন। আপনার যে হাত কেটে দিয়েছে, আপনি কি তাকে দেখেছেন? না স্যার, আমি কাউকে দেখিনি। ঘর থেকে বেরিয়ে কেবল বাথরুমের দিকে যাচ্ছি, আর কে জানে হাতটা নিলে হাতটা কেটে দিল স্যার, হাত কেটে দিল স্যার। কি ব্যাপার আপনারা দাঁড়িয়ে আছেন যে? এনাকে হসপিটালে নিয়ে যান।
না স্যার, রাতে আমি হসপিটালে যেতে পারবো না, না হলে আমার হাত কেটে দেবে।
আমি একটা জিনিস বুঝতে পারছি নি, এই গ্রামে আর কত লোকের হাত কাটে পড়বে?
স্যার, ছোট মুখে একটা বড় কথা বলবো। স্যার, আমার মনে হয় এই কাজ কোনো জন্তু জানোয়ার না, ভূত পেতনি হতে পারে।
চুপ করো, ওসব ভূত ভূত বলে কিছু হয় না, যা কিছু আছে এই গ্রামে আছে। এই তুমি ওইদিকে যাও, আর তুমি ওইদিকে যাও।